হ্যালো বন্ধুরা, আজকে প্রথমেই বলি পাবদা কাসুন্দি পোড়া ঝোল তোমরা অবশ্যই একবার বানিয়ে দেখো, অসাধারণ লাগবে। তার জন্য আমি 6 পিস এখানে পাবদা মাছকে কেটে ভালো মতো ধুয়ে নিয়েছি। তার মধ্যে লবণ আর হলুদ দিয়ে মাছগুলোকে ভালো মতো মাখিয়ে নিয়েছি লবণ আর হলুদ দিয়ে হাত দিয়ে। তো এই ঝোলটা একবার অবশ্যই তোমরা বানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লাগলো, অসাধারণ হয়। তো অনেক পুরনো রান্না এটা, আমার দিদাকে দেখতাম, তো আজকে তোমাদের সাথে এটা শেয়ার করব। মাছটাকে ভালো করে নুন হলুদ মাখিয়ে এদিকে আমি একটা গ্যাসের মধ্যে ফ্রাই প্যান বসিয়ে 2 চামচ মতো সর্ষে দিয়েছি। সর্ষে যখন ফ্রাই প্যানটা গরম হয়েছে তারপর সর্ষেটা দিয়ে, এই দেখো সর্ষে যখন ফুটফুট করে ফুটবে তখন সেটাকে নামিয়ে নিয়েছি। আবার ওই গ্যাসের ওভেনেই একটা কড়াই বসিয়ে 4 চামচ মতো তেল দিয়েছি, সর্ষের তেল। তারপরে নুন হলুদ মাখিয়ে রাখা পাবদা মাছগুলো এক এক করে সব ছেড়ে দিয়েছি। এইদিকে আমি চলো বাকি কাজটা করে নিই। ওইদিকে মাছটা ভাজা হচ্ছে। আমি রুটির বেলনার মধ্যে আমি যে সর্ষেটা ভেজে রেখেছিলাম সেটা ঠান্ডাও হয়ে গেছিলো, সেটাকে ভালো মতো মানে পেস্ট করে নিয়েছি, গুঁড়ো করে নিয়েছি। এটা চাইলে তোমরা মিক্সিতেও এই কাজটা করতে পারো। তো আমার মনে হয়েছে এটাতেই আমার বেশি সুবিধা হয়, তাই আমি বেলনার মধ্যেই করে নিই এসব অল্প অল্প মশলাগুলো যখন গুঁড়ো করতে হয়। তো তারপরে আমি বাকি মাছগুলো দিয়ে একবারে একইভাবে ভেজে সব সমানভাবে তুলে রেখেছি। এবার ওই তেলের মধ্যে আমি কোনো এক্সট্রা করে আর তেল অ্যাড করিনি, ওই তেলের মধ্যেই কালো জিরে ফোড়ন দিচ্ছি আর দুটো চেরা কাঁচা লঙ্কা ফোড়ন দিচ্ছি। কাঁচা লঙ্কা আর কালো জিরেটা একটু ভাজা হতে দিতে হবে, সুন্দর যখন একটা গন্ধ বেরোবে তখন আমি হাফ টমেটোকে ছোটো করে কেটে দিয়ে দিয়েছি। তারপর একটু স্বাদ মতো নুন দিয়েছি আর হলুদ দিয়েছি, একটুখানি দেখো মিশিয়ে নিচ্ছি খুব সামান্য সময়ের জন্য। তারপর সাথে সাথেই জল দিয়ে দিলাম। তোমরা ভাবছো মশলা না দিয়ে জল দিয়ে দিলাম কেমন, একটু দেখো খুব সুন্দর রান্নাটা, অবশ্যই ভালো লাগবে আর খেতে তো দুর্দান্ত হয়। তোমরা একবার অবশ্যই বানিও আর কেমন লাগলো আমাকে জানিও। আর ভালো লাগলে আমার রান্নাগুলো আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ফেসবুকের পেজটাকে ফলো করে দিও, যাতে যে কোনো রান্না দিলে তোমরা প্রথমেই যাতে তোমাদের সামনে নোটিফিকেশান আসে। দেখো ঝোলটা একটুখানি ফুটে যখনই উঠলো তখনই আমি মাছগুলোকে সব ছেড়ে দিয়েছি। মাছগুলো দিয়েই আমি যে সর্ষেটা গুঁড়ো করে রেখেছিলাম সর্ষে পোড়াটা সেটা উপর দিয়ে, এটা পাবদা কাসুন্দি পোড়া ঝোল, কারণ এখানে সর্ষেটাকে ভেজে নিয়ে যেহেতু আমরা মানে ভেজে নিয়ে যেহেতু গুঁড়ো করে দিচ্ছি, তাই এটা নাম হচ্ছে পাবদা কাসুন্দি পোড়া ঝোল। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। গুঁড়োটা দিয়ে একটুখানি ফুটিয়ে ওপর থেকে 3টে আরও কাঁচা লঙ্কা দিয়ে ব্যাস রেডি পাবদা কাসুন্দি পোড়া ঝোল। কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।